আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। বধু, বধু এর অর্থ গ্রাম, বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। দাখেল এর অর্থ ভিতরে, দাখেল এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। মুশকিলা, মুশকিলা এর অর্থ সমস্যা, মুশকিল এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। মুশকিলা এর অর্থ সমস্যা। অয়েন এর অর্থ কোথায়, অয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। অয়েন এর অর্থ কোথায়। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনুন, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ফাদ্দাল এর অর্থ আসুন, ফাদ্দাল এর অর্থ আসুন। আমরা বলি আসুন, আরবিতে বলতে হবে ফাদ্দাল। ফাদ্দাল এর অর্থ আসুন। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। সাগির এর অর্থ ছোট, সাগির এর অর্থ ছোট। আমরা বলি ছোট, আরবিতে বলতে হবে সাগির। আমরা বলি ছোট, আরবিতে বলতে হবে সাগির। আবার কাবির এর অর্থ বড়, কাবির এর অর্থ বড়। শুরুতা এর অর্থ পুলিশ, শুরুতা এর অর্থ পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে শুরুতা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস এর অর্থ ভালো। মিসকিন এর অর্থ গরিব, মিসকিন এর অর্থ গরিব। আমরা বলি গরিব, আরবিতে বলতে হবে মিসকিন। আমরা বলি গরিব, আরবিতে বলতে হবে মিসকিন। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। ফাদি এর অর্থ অবসর, ফাদি এর অর্থ অবসর। আমরা বলি অবসর, আরবিতে বলতে হবে ফাদি। ফাদি এর অর্থ অবসর। মক্তব এর অর্থ অফিস, মক্তব এর অর্থ অফিস। আমরা বলি অফিস, আরবিতে বলতে হবে মক্তব। আমরা বলি অফিস, আরবিতে বলতে হবে মক্তব। আবার দেখুন, বধু এর অর্থ গ্রাম, বধু এর অর্থ গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু। দাখেল এর অর্থ ভেতরে, দাখেল এর অর্থ ভেতরে, ভেতরে তার মানে দাখেল। মুশকিলা এর অর্থ সমস্যা, মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। অয়েন এর অর্থ কোথায়, অয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনুন। ফাদ্দাল এর অর্থ আসুন, ফাদ্দাল এর অর্থ আসুন। তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ নিচে। সাগির এর অর্থ ছোট, সাগিরা এর অর্থ ছোট। আবার কাবির এর অর্থ বড়। শুরুতা এর অর্থ পুলিশ। কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস এর অর্থ ভালো না। মিসকিন এর অর্থ গরিব। সগল এর অর্থ কাজ। ফাদি এর অর্থ অবসর। মক্তব এর অর্থ অফিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।